চার দিনের সফরে আজ রাতে জাপান যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই
পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়েছিল। তবে চারই আগস্ট আসলে কি ঘটেছিল গণভবনে এই সম্পর্কে অনেকেরই তথ্য জানা নেই। তবে আস্তে আস্তে এই তথ্যগুলো বের হয়ে আসছে একের পর এক।
ভারতের সেনা প্রধানের কথা মনে আছে আপনাদের, যে বাংলাদেশে নির্বাচিত সরকার না আসা পর্যন্ত কোন রকম বন্ধুত্ব না, হ্যাঁ আমাদের সঙ্গে কোনো বন্ধুত্ব করবে না, ব্যবসা বাণিজ্য করবে না, যোগাযোগই করবে না। বাংলাদেশ সরকার বসার জন্য অফার দিছিল, না কইরা দিছে, না এই সরকারের সঙ্গে না, নির্বাচিত সরকারের সঙ্গে। কিন্তু সেই সেনা প্রধানের, ভারতের সেনা প্রধানের কথা কিন্তু মোদিজি রাখে নাই। কিন্তু মোদিজি থাইল্যান্ডে হ্যাঁ খেয়াল আছে আপনাদের, অপেক্ষায় ছিল। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যখন ঢুকতেছিল, ওইটা দাঁড়ায় গেল, সবাই রাজার মতো ঢুকছে, রাজা।
সেনাপ্রধানের সাথে জামাত ইসলামীর বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠক নিয়ে নানান প্রশ্ন। এই বৈঠক এখন কেন? রাজনীতিতে এই বৈঠকের তাৎপর্য কি? এই সময়ে এই বৈঠক করা জামাত ইসলামের জন্য ঠিক আছে কিনা? নানান প্রশ্ন। জনগণ এই বৈঠককে ভালোভাবে দেখছে না। এই বৈঠকের খবর যেসব নিউজ পেপারে এসেছে তার নিচে মানুষের মন্তব্যগুলো দেখেন, জামাতকে এখানে দালাল বলছে।
এটিএম আজহারুল ইসলাম পূর্ণাঙ্গভাবে খালাস পেয়েছে আজ। তার উপরে আনিত সকল অভিযোগ মিথ্যা প্রমাণিত হয়েছে। মৃত্যুদণ্ড থেকে এখন তিনি খালাস পেয়ে স্বাধীন বাংলাদেশে আজ দিনের মধ্যেই হয়তো তিনি বের হতে পারবেন বলে আমার বিশ্বাস।
পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ থেকে পালানোর আগে, অর্থাৎ যেই সময় গণভবনের চারিদিক দিয়ে উৎসুক ছাত্র জনতা শেখ হাসিনার বিরুদ্ধে যখন সরগরম হয়ে উঠেছিল, রাজপথে নেমেছিল, যখন সব কিছু ভাঙচুর শুরু করে দিয়েছিল, স্বৈরাচার পতন ঘটাতে সবাই রাজপথে নেমেছিল, ঠিক এমন সময় গণভবনের ভিতরে শেখ হাসিনা এবং শেখ হাসিনার বোন শেখ রেহানা, তাদের দুজনের মধ্যে এমন একটা ঘটনা ঘটে গেছে, সেই ঘটনা হয়তো আপনারা অনেকেই এখন পর্যন্ত জানেন না। তবে হ্যাঁ, আজকে জানবেন শেখ হাসিনা যে আসলে কতটা ক্ষমতা লোভী ছিল। ও ভালো করেই জানতো যে একবার যদি বাংলাদেশটা আমার থেকে হাতছাড়া হয়ে যায় তো আগামী বেঁচে থাকা পর্যন্ত আমি আর বাংলাদেশের ক্ষমতা হাতে নিতে পারবো না। ও বুঝে গিয়েছিল, যার কারণেই এত হিংস্র হয়ে উঠেছিল। সেটা কিন্তু অবশেষে নয় মাস পর হলেও ফাঁস হয়েছে। শেখ রেহানা তার বোন তার পা জড়িয়ে ধরে পদত্যাগ করতে বলেছিলেন, তারপরে বলেছিল আমি পদত্যাগ করব না, হোলি খেলা হয়ে যাক, রক্তের হোলি, রক্তের বন্যা বয়ে যাক, পদত্যাগ আমি করব না। তখন শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়, হাসিনার ছেলে মেয়ে পুতুল, অর্থাৎ তার যত আত্মীয় স্বজন আছে সবাই এক প্রকারে তার পা জড়িয়ে ধরে এই পদত্যাগ করাতে তাকে বাধ্য করে। সে বলেছিল যে আমি মরে যাব, তারপরে ক্ষমতা ছাড়ব না। ও ভালো করে জানে যে আসলে এই ক্ষমতা হাতছাড়া হলে আর কোনোদিন পাওয়া যাবে না। তো যাই হোক, খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় আজকে আপনাদের সম্মুখে নিয়ে হাজির হয়েছি। সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে এবং আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, তবে আগেই নয়, প্রত্যেকটি ভিডিও বা প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো শোনার পরে। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়েছিল। তবে চারই আগস্ট আসলে কি ঘটেছিল গণভবনে এ সম্পর্কে অনেকেরই তথ্য জানা নেই। তবে আস্তে আস্তে এই তথ্যগুলো বের হয়ে আসছে একের পর এক। যে চারই আগস্ট রাতে মূলত গণভবনে কি কি সিদ্ধান্ত হয়েছিল, কোন প্রেক্ষাপটে শেখ হাসিনা তিনি বাংলাদেশ ছেড়ে চলে গেলেন, অথবা ওই দিন ওই গণভবনের সিচুয়েশনটা, চিত্রটা কেমন ছিল, বেশ কিছু তথ্য আমাদের এক নথিতে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চার্জ দাখিল করা এক নথিতে দুই হাজার চব্বিশ সালের চারই আগস্টে রাতে গণভবনে কি ঘটেছিল তার একটা চিত্র সামনে উঠে এসেছে। এখানে তথ্যসূত্র অনুযায়ী বলা হচ্ছে যে শেষ দুই দিন তিন এবং চার যে কোনো মূল্যে আন্দোলনকে দমন করতে চেয়েছিলেন শেখ হাসিনা। চারই আগস্ট রাতে গণভবনে ওনার সঙ্গে উচ্চ পর্যায়ের একটা গোপন বৈঠক হয়। আর চার আগস্ট থেকে দুপুর দুপুর পর্যন্ত, পাঁচই আগস্ট দুপুর পর্যন্ত গণভবনে চলেছিল ধাপে ধাপে নানান বৈঠক। আর ওই বৈঠকে শেখ হাসিনা আন্দোলন দমন করতে সর্বোচ্চ পদক্ষেপ নিতে বলেন। নথিতে বলা হয়, সেনাবাহিনী প্রধান সহ আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে শেখ হাসিনা বলেন, যা হওয়ার হবে, আমি ক্ষমতা ছাড়ব না। ওই বৈঠকে শেখ হাসিনা শক্ত হাতে বিক্ষোভ দমনের নির্দেশ দিলে উপস্থিত অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারেক সিদ্দিকী এতে সমর্থন জানিয়ে বলেন, গুলি চালিয়ে কিছু লোককে মেরে ফেললেই বিক্ষোভ এমনিতেই দমন হয়ে যাবে। এছাড়া তারেক সিদ্দিকী বিমান বাহিনীকে হেলিকপ্টার থেকে গুলি চালানোর কথা বলায় বৈঠকে উপস্থিত এক সামরিক কর্মকর্তা ভীষণ রেগে যান। তিনি শেখ হাসিনাকে উদ্দেশ্য করে বলেন, এই লোকটি আপনাকে ডুবিয়েছে এবং আরও ডুবাবে। ঠিক এ সময় এক অপরিচিত ব্যক্তি গণভবনে প্রবেশ করলে শেখ হাসিনা সভা শেষ করেন। ট্রাইব্যুনাল ট্রাইব্যুনালের নথি অনুসারে শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা শেষ পর্যন্ত পা ধরে অনুরোধ করেছিলেন যেন শেখ হাসিনা পদত্যাগ করেন, তবে তাতেও তিনি রাজি হননি। পরে সামরিক কর্মকর্তারা শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে যোগাযোগ করেন। জয় শেখ হাসিনাকে পরিস্থিতি বোঝাতে সক্ষম হন এবং শেখ হাসিনা পদত্যাগে ফাইনালি সিদ্ধান্ত নেন। নথিতে আরও উল্লেখ করা হয়, শেখ হাসিনা চেয়েছিলেন একটি বিদায়ী ভাষণ তিনি টেলিভিশনে প্রচার করেন, তবে সামরিক কর্মকর্তারা তার অনুমতি দেননি। পাঁচই আগস্ট দুপুর শেখ হাসিনা আনুষ্ঠানিকভাবে পদত্যাগপত্র দেন এবং পরে ভারতে তিনি পালিয়ে যান। গণভবনের রুদ্ধদ্বার অবস্থায় কাটানো শেষ দুই দিনে তিনি যে কোনো মূল্যে আন্দোলনকে দমন করতে চেয়েছিলেন। নথিতে বলা হয়েছে, শেখ হাসিনার নির্দেশে অপরাপর আসামিরা ঢাকা মহানগরীর চানখারপুল এলাকায় নিরস্ত্র শান্তিপূর্ণ জনগণের উপর প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে। চোদ্দ জুলাই থেকে শুরু করে এই আন্দোলন পাঁচই আগস্টের দুপুর পর্যন্ত ধাপে ধাপে অনেক মানুষের প্রাণ কেড়ে নিয়েছে। এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অনেক নেতাকর্মীদের বিরুদ্ধে যেই অভিযোগগুলো দাখিল করা হয়েছে, সেই অভিযোগগুলো সম্পর্কে ইনভেস্টিগেশন চলছে, যাচাই বাছাই চলছে যে আসলে কি ঘটেছিল। আর আমরা এখন যে তথ্যগুলো জানছি, এই তথ্যগুলো আমাদের এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন থেকে বিভিন্নভাবে যে নথিপত্রগুলো কানেক্ট করা হচ্ছে, কালেকশন করা হচ্ছে, সেখান থেকেই বের হচ্ছে।
এটিএম আজহারুল ইসলাম পূর্ণাঙ্গভাবে খালাস পেয়েছে আজ। তার উপরে আনিত সকল অভিযোগ মিথ্যা প্রমাণিত হয়েছে। মৃত্যুদণ্ড থেকে এখন তিনি খালাস পেয়ে স্বাধীন বাংলাদেশে আজ দিনের মধ্যেই হয়তো তিনি বের হতে পারবেন বলে আমার বিশ্বাস।
আদালতে প্রমাণিত হয়েছে আওয়ামী লীগের আনিত সকল অভিযোগ মিথ্যা এবং তার উপরে যে যুদ্ধাপরাধের নাটক সাজানো হয়েছিল এই নাটকগুলো সব ছিল শেখ হাসিনার এবং একটি বিদেশি রাষ্ট্রের পরিকল্পনায় বানানো নাটক। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সবচাইতে যদি মিথ্যা কোনো কিছু থেকে থাকে সেটা হচ্ছে দু হাজার তেরো সালে সৃষ্টকৃত এই শাহবাগীদের মঞ্চ তৈরি করে একটি দলের শীর্ষস্থানীয় প্রায় এগারো জন মানুষকে জেলের মধ্যে বন্দী করে কাউকে ফাঁসির মঞ্চে ফাঁসি দেওয়া, কাউকে জেলের মধ্যেই হত্যা করা। আপনারা জানেন শুধু তারাই নয়, বিএনপি নেতা জনাব সালাউদ্দিন কাদের চৌধুরী সহ এ ধরনের বহু মানুষের উপরে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, মিথ্যা মামলা দিয়ে তারা তাদেরকে হত্যা করেছে। আজ প্রমাণিত হয়েছে আদালতের সেই রায়গুলো ছিল সম্পূর্ণ অন্যায়, নির্দয় এবং নিষ্ঠুরতার চূড়ান্ত পর্যায়ে। প্রিয় বন্ধুরা আমার, আজ আমার আনন্দের দিন, আজ সত্যি আমি আনন্দিত। আমি এটিএম আজহারুল ইসলামের এই মুক্তিতে আমি আনন্দিত, কারণ যখন কেউ কথা বলতো না, রাজনৈতিক ভয়ে যখন কেউ কথা বলতো না যে তার ইমেজ নষ্ট হবে, এদের পক্ষে কি কথা বলা যায়, তখন সেই দু হাজার তেরো সালের পর থেকে আমি আমার ক্ষুদ্র জায়গা থেকে টকশোতে অনলাইনে লাইভ করে করে বিরোধিতা করেছিলাম। আমার কেন জানি বিশ্বাস হচ্ছিল না যে এই মানুষগুলো এই অপরাধ করতে পারে না। আমার বিশ্বাস হয়নি যে দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে আর ওই লক্ষ মা বোনকে তিনি ধর্ষণ করবেন, এ বিশ্বাস আমার কোনোদিনই জন্মেনি। আমার জন্মেনি সাঈদী, নিজামী, কাদের মোল্লা, আলী আহসান মুজাহিদ, এটিএম আজহার, কামরুজ্জামান, এইভাবে করে আপনার গোলাম আজম সাহেব, সালাউদ্দিন কাদের চৌধুরী, এই মানুষগুলো, মীর কাসেম আলী, তারা কখনোই এই অপরাধের সাথে সম্পৃক্ত হতে পারে না। আদর্শিক জায়গা থেকে একজন দ্বন্দ্বে থাকতে পারে, কোনো একজন ব্যক্তির কোনো একটি রাষ্ট্রের পক্ষে বিপক্ষে মতামত ব্যক্ত করতে পারে, কারণ তৎকালীন সময় বৃহত্তর পাকিস্তানের অংশ বিশেষ ছিল বাংলাদেশ। আর সেই জায়গা থেকে হয়তো কেউ কেউ মনে করতে পারত যে আমার মতামত এটা ভালো হয়। এই মতামত প্রদান কোনো অপরাধ নয়, বরং তাদেরকে যুদ্ধ অপরাধী সাজিয়ে যে তারা লুণ্ঠন করেছে, তারা খুন করেছে, তারা গুম করেছে, তারা হত্যা করেছে, তারা নির্যাতন করেছে, তারা বাড়িঘর পুড়িয়ে দিয়েছে, এই সকল জঘন্য মিথ্যাচার দিয়ে তাদের উপরে জুলুম করা হয়েছে এবং হত্যা করা হয়েছে। আজ প্রমাণিত হয়েছে, আজ যদি সেই মানুষগুলো দুনিয়ার বুকে বেঁচে থাকতেন তাহলে প্রত্যেকেই বীর দর্পে এই জেলবন্দি থেকে বের হয়ে আসতেন বেকসুর খালাস হিসাবে। এরা কেউই অপরাধী নয়, সেটা আজ এটিএম আজহারুল ইসলামের এই রায়ের মধ্য থেকে প্রমাণিত হয়েছে। কি নিষ্ঠুরতা ছিল, কি নিষ্ঠুর ছিল আওয়ামী লীগ। একজনের রায়কে কেন্দ্র করে দুইশোর অধিক মানুষকে হত্যা করেছে। নিশ্চয়ই মনে আছে দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের রায়কে কেন্দ্র করে পাখির মতো গুলি করে মানুষ হত্যা করেছিল। মানুষ হত্যা করেই ক্ষান্ত হয়নি, তাদের পরিবারের আত্মীয় স্বজনগুলোকে গুম করেছিল। নিশ্চয়ই মনে আছে আপনাদের আমান আল আজমিকে, যিনি গোলাম আজমের সন্তান, তাকে গুম করে রাখা হয়েছিল প্রায় আট বছরের অধিক। মীর কাসেম আলীর সন্তান ব্যারিস্টার আরমানকে গুম করে রাখা হয়েছিল প্রায় আট বছরের অধিক। অন্যান্য পরিবারগুলোকে চুপ করে দেওয়া হয়েছে, এমন চুপ করে দেওয়া হয়েছে যে মুখে তালা বদ্ধ করে বসে থাকো, এরকম করে তারা নির্যাতন নিপীড়ন করেছিল। প্রিয় বন্ধুরা আমার, আজ এই বাংলাদেশে এমন নিষ্ঠুরতা চলেছিল যেই নিষ্ঠুরতার যার সন্তান হারিয়েছে, সন্তান কোথায় আছে তারও খবর নাই, জেলে আছে না মারা গিয়েছে না আয়না ঘরে আছে, সেই রিপোর্টটা আজ পর্যন্ত তার মা বাবা পাচ্ছে না। এদেশে কে ভালো ছিল বলেন? সাংবাদিকের জীবন ভালো ছিল না। একজন সংবাদপত্রের স্বাধীনতার মুক্তভাবে কথা বলতে গিয়ে সেই সাগর রুনি হত্যা হয়েছে। আজ একশো দশতম সম্ভবত তাদের মামলা পিছিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে। শেখ হাসিনার আমল পর্যন্ত এর বিচার এখনো হয়নি। বাংলাদেশের চৌধুরী আলম বলেন, এরকম করে করে এম ইলিয়াস আলী বলেন, কাকে তারা রক্ষা করেছে? মেজর সিনহা রাশেদকে হত্যা করেছে একজন পুলিশের অফিসার, রাস্তায় শুধুমাত্র ট্রাফিকে তাকে থামিয়ে সেখান থেকে নির্বিচারে গুলি করে ওসি প্রদীপ সেই হত্যাকাণ্ড ঘটিয়েছিল, আপনাদের নিশ্চয়ই মনে আছে। এই ছিল সোনার বাংলাদেশ, যেই বাংলাদেশে সোনা আর ছিল না, এটা একটি জাহান্নামে রূপান্তরিত হয়েছিল। প্রিয় বন্ধুরা আমার, সে বাংলাদেশের ইতিহাস বর্ণনা করলে আসলে আপনারা কোন দিক থেকে আপনাদেরকে বর্ণনা করব। আলেমরা জেলের মধ্যে বন্দী ছিল, অনেকেই এখন ভুলে যায়। প্রায় কতবার জামিন থেকে, মানে জামিন পায়নি, শত শতবার আবেদন করা সত্ত্বেও সেই মামুনুল হককে জামিন দেওয়া হয়নি, দেওয়া হয়নি তাদেরকে মুক্তি। কত ওয়াইজিন, কত আলেমকে জঙ্গি ট্যাগ লাগিয়ে, মিথ্যা ট্যাগ লাগিয়ে, মিথ্যাচার করে তারপরে তাদেরকে সেই জেলের মধ্যে বন্দী রাখা হয়েছিল। প্রিয় বন্ধুরা আমার, আজকের বাংলাদেশের ইতিহাসে একটি মিথ্যাচার থেকে নতুন করে স্বাধীন বাংলাদেশ, এই স্বাধীন দেশের নাগরিকরা জানবে দুটো জিনিস পরিষ্কার হয়েছে আজকের এই রায়ের মধ্য থেকে। এটিএম আজহারুল ইসলাম তিনি যেমন নির্দোষ, এটিএম আজহারুল ইসলাম নির্দোষ মানে সাইদি সাহেব নির্দোষ, কাদের মোল্লা নির্দোষ, মীর কাসেম আলী নির্দোষ, গোলাম আজম নির্দোষ। আজকের এভাবে করে করে এটিএম আজহারুল ইসলাম সাহেব নির্দোষ মানি নিজামী সাহেব নির্দোষ, এটিএম আজহার নির্দোষ মানি আজকের যাদেরকেই ফাঁসি দেওয়া হয়েছে সবাই নির্দোষ। এ মানুষগুলো কেউ কারো চাইতে মানদণ্ডে খারাপ ছিল না, এ মানুষগুলো প্রত্যেকে প্রত্যেকের চাইতে বেস্ট পিপল ছিল। আপনি যদি একজনের সাথে তুলনা করেন আরেকজনকে দেখবেন সে তার চেয়েও ভালো, তো তার চেয়েও ভালো মানুষ তো অপরাধী ছিল। এগুলো কোনো মানুষকে বিশ্বাস করানো যায়? এটা যে একটি সাজানো নাটক। দু হাজার তেরো সালে শাহবাগের রঙ্গমঞ্চ তৈরি করে লাকিদেরকে দিয়ে, ইমরানদেরকে দিয়ে, তারপরে সেখানে নৃত্য তৈরি করে তারপরে এই অপকর্মটি করেছিল আওয়ামী লীগ। বিরিয়ানি, খিচুড়ি, বিশ্ববিদ্যালয়, কলেজ, মাদ্রাসাগুলো বন্ধ রেখে জাতীয় পতাকা উত্তোলন করে ওনারা শাহবাগের আন্দোলন করেছিল, আপনাদের নিশ্চয়ই মনে আছে। আর আল্লাহর কি খেলা, আজ বাংলাদেশের সেই শাহবাগে তাহাজ্জুদের নামাজও হয়, আপনার সেই শাহবাগে মাগরিবের নামাজও হয়, জোহর, আসর, ফজর যার যখন উক্ত হয় সে সেখানে নামাজ আদায় করে, রাস্তায় দাঁড়িয়ে নামাজ আদায় করে। এখন সেই শাহবাগে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগানে মুখরিত হয়, অথচ সাইদি সাহেবের জানাজা এই বাংলাদেশের ঢাকা শহরে হতে দেয়নি ফেসিবাদী আওয়ামী লীগ। কি নিষ্ঠুরতা ছিল, আজ সেটা থেকে মুক্ত পেয়েছে। আজ এটিএম আজহারুল ইসলামের মুক্তির মাধ্যমে প্রমাণিত হয়েছে জামাত ইসলামের এই সংগঠনের নামে যারা মিথ্যাচার করে, যারা তাদেরকে বলে যুদ্ধ অপরাধী দল, তারা যুদ্ধ অপরাধী নয়, সেটা আজ প্রমাণিত হয়েছে। এই দলটি সম্পূর্ণ দেশপ্রেমিক একটি দল, সেটা আজ প্রমাণিত হয়েছে। কেউ বলুক কিংবা না বলুক, মৃত্যুর আগ পর্যন্ত আমি বলে যাব। আর গত ষোলো বছর একই কথা বলেছি। মজলুমের পক্ষে থাকতে কষ্টের কি আছে ভাই? এই সংগঠনটি মজলুম, মিথ্যাচার করে শুধু রাজনৈতিক কিলিং করা হয়েছে শেখ হাসিনার মাধ্যমে, এবং সেটাই হয়েছে গত ষোলো বছরে। রাজাকারের লিস্ট কিন্তু বন্ধুরা এখনো হয়নি।
গত যারা আওয়ামী লীগের অবৈধ এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, বিশেষ করে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী ছিলেন মোকাম্মেল সাহেব নাকি বলে, তিনি বলেছিলেন যে বাংলাদেশের রাজাকারের তালিকা করব কি করে, তালিকা করতে গেলে আমাদের লোক চলে আসে। আর যা একটা স্বাধীনতার পর থেকে তালিকা হয়েছিল তার সিংহভাগ প্রায় নব্বই পার্সেন্ট হচ্ছে আওয়ামী লীগের লোক জড়িত। এই হচ্ছে বাংলাদেশের তাদের তালিকা। নাই, কিচ্ছু নাই, মিথ্যাচার। আমি সবচেয়ে অবাক হই, এত বড় মিথ্যাচার কেমনি করতে পারে? একটা দলকে শায়েস্তা করতে হলে তার নামে মিথ্যা অভিযোগ এইভাবে দিবেন যে আমি খুন করিনি, আপনি বললেন খুন করেছি, আমি ধর্ষণ করিনি, আপনি বললেন ধর্ষণ করেছি, আমি কারো ঘর বাড়ি আগুন দেইনি, আপনি বলছেন আগুন দিচ্ছি। হ্যাঁ, আমি আপনার মতের সাথে হয়তো ভিন্ন মত পোষণ করে কেউ কেউ হয়তো, আর তারা অনেকে এমনিই নাই দুনিয়ায়, কেউ কেউ হয়তো বিরোধিতা করেছে, মতের বিরোধিতা। মতের বিরোধিতাকে যুদ্ধ অপরাধী বলে না। আমরা এই পাঁচই আগস্ট বাংলাদেশের জুলাই বিপ্লব করেছি। এই জুলাই বিপ্লবে তো সারা বাংলাদেশের সমগ্র মানুষ ঘর থেকে বের হয় না। সর্বোচ্চ মানুষও যদি এই আঠারো কোটি জনগণ থেকে বের হয়, তাও রাস্তাঘাটে অলিতে গলিতে সর্বোচ্চ মানুষ যদি বের হয়, দুই কোটি মানুষ বের হয়েছে, তিন কোটি মানুষ বের হয়েছে। বাকি মানুষগুলো কি আমাদের এই স্বাধীনতার চেতনার বিরোধী, যুদ্ধ অপরাধী বলে দিব? আহাম্মক কোথাকার। আমরা তাদের কি চব্বিশে জুলাইয়ের গাদ্দার বলি, যারা আমাদের ছাত্রদেরকে, জনতাকে সামনে এসে ডাইরেক্ট গুলি করেছে কিংবা গুলির নির্দেশ দিয়েছে, তারা অপরাধী। এতটুকু সায়েন্স যদি বুঝতে কারো কষ্ট হয়, তার চাইতে নির্বোধ আর বাংলাদেশে কেউ নেই। অতএব এটিএম আজহার তো কোনো অবস্থাতেই সেই যুদ্ধ অপরাধী নয় প্রিয় বন্ধুরা আমার। শুধু এটিএম আজহার নয়, এর মাধ্যমে প্রমাণিত হয়েছে বাংলাদেশের কোনো পীর, মাশায়েখ, আলেম, ইসলামিক স্কলার অথবা ভিন্ন আদর্শের মানুষ যারা সত্যিকার দেশপ্রেমিক, তারা যুদ্ধ অপরাধী ছিল না। তারা দেশের দেশের জন্য কথা বলেছেন, স্টেটমেন্ট দিয়েছেন। আজকে তাকে শুধু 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 প্রায় এক যুগ এই জেলের মধ্যে বন্দী থাকতে হলো। এই নির্দয় আচরণ তার জন্য কতটা কষ্টের ছিল। তার পরিবার থেকে তাকে দূরে রাখা হয়েছে, তার স্ত্রী থেকে তাকে দূরে রাখা হয়েছে, তার আত্মীয় স্বজন থেকে দূরে রাখা হয়েছে। মানুষটা জেলের মধ্যে মনে হয় পাথর হয়ে গিয়েছে। তার সমগ্র সহকর্মীরা সবাই একে একে ফাঁসির মঞ্চে চলে গিয়েছে। এই একটা লোক বুকে পাথর বেঁধে এই জেলের মধ্যে বন্দী থেকে এখনো তার নিঃশ্বাসটা দুনিয়ার বুকে তিনি নিচ্ছেন। আমার মনে হয় কি জানেন, আল্লাহ তাআলার বিশেষ কোনো একটা ইচ্ছা আছে এবং সেই ইচ্ছা পূরণের জন্যই এই এটিএম আজহারকে সমগ্র ফাঁসির মঞ্চের আসামির মাধ্যমে, যাদেরকে তারা আসামি বলতো, একজনকে আল্লাহ বাঁচিয়ে রেখেছেন শুধু সাক্ষী দেখার জন্য এই পৃথিবীটাকে, যে দেখ আমি কি দেখাতে পারি, কি শাস্তি দিতে পারি, কি আওয়ামী লীগের দশা করতে পারি, তোমার চোখের সামনে দেখে যাও।
সেনাপ্রধানের সাথে জামাত ইসলামীর বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠক নিয়ে নানান প্রশ্ন। এই বৈঠক এখন কেন? রাজনীতিতে এই বৈঠকের তাৎপর্য কি? এই সময়ে এই বৈঠক করা জামাত ইসলামের জন্য ঠিক আছে কিনা? নানান প্রশ্ন। জনগণ এই বৈঠকে ভালোভাবে দেখছে না। এই বৈঠকের খবর যেসব নিউজ পেপারে এসেছে তার নিচে মানুষের মন্তব্যগুলো দেখেন। জামাতকে এখানে দালাল বলছে। সেনাপ্রধানের সাথে জামাতের কাজটা কি? জামাতও একটা ধোঁয়াশার মধ্যে বিষয়টা রেখে দিয়েছে। তারা বলছে যে সৌজন্য সাক্ষাৎ, সেনাপ্রধানের সাথে সৌজন্য সাক্ষাৎ কি কোনো পলিটিক্যাল রীতির মধ্যে পড়ে?
এবং কি আলোচনা হয়েছে এর চাইতে বেশি কিছু বলা যাবে না বলছেন ডাক্তার তাহের। মানে নানান ধোঁয়াশা সন্দেহ সংশয় আছে। দর্শক, সেনাবাহিনী সেনাপ্রধান সম্পর্কে আমিরে জামাত এমনিতেই ভুল ধারণা রাখেন কি যে দেশপ্রেমিক সেনাবাহিনী, তাদেরকে বিতর্কিত করা যাবে না। আচ্ছা, আপনি সাহস করে কথা বলেন যে সেনাবাহিনী রাজনীতিতে নাক গলাতে পারবে না, এটা বলছেন? আর সেনাবাহিনীকে বা সেনাবাহিনীকে বিতর্কিত করে কে? কি বিতর্কিত করেছে বলেন তো? যে জনগণ এমন কি বলেছে বা পিনাকি ইলিয়াস এমন কি বলেছে যেটা সেনাবাহিনী বা সেনাপ্রধান করে নাই? আর দেশপ্রেমিকের কি কাজটা করেছে দেশপ্রেমিকের? মানে জামাত কিংবা বিএনপি কিংবা রাজনীতিবিদদের চাইতে বেশি দেশপ্রেমিক হয়েছে তার কোন সেন্সে? বেতন পায়, কাজ করে। এখানে আপনি আলাদাভাবে কি দেখলেন? বেতন বন্ধ করে দিক, দেখি যে কে ফ্রিলি দেশ রক্ষার জন্য যুদ্ধের প্রস্তুতি নিয়ে বসে থাকে। বেতন দিবেন না, কাজ কতদিন করবে? অথবা আপনি দেশ রক্ষার জন্য ট্রেনিং নেবেন আর পরিবার চালানোর জন্য যে টাকা দরকার রাজনীতিবিদদের মতো সেটা অন্য পেশা দিয়ে অর্জন করবেন। তো এভাবে আলাদাভাবে তাদেরকে দেশপ্রেমিক বলার মানেটা কি? ইতিহাস দেখেন, যত আকাম সব তো সেনাবাহিনী করেছে। যেমন পঁচাত্তর ঘটিয়েছে, পঁচাত্তর আমাদের দৃষ্টিতে বিপ্লব, কিন্তু আমির জামাতের দৃষ্টিতে আকাম, সেটা সেনাবাহিনী ঘটিয়েছে। এরশাদ এরশাদের আকাম সেনাবাহিনী, জিয়াউর রহমানকে হত্যা করেছে কে? এরপরে ওয়ান ইলেভেনের মধ্য দিয়েই তো আমাদের ফেসিবাদ এসেছে, জামাত নেতাদের হত্যা করা হয়েছে। সে ওয়ান ইলেভেন কাদের সৃষ্টি? মিলিটারি সেনাবাহিনীর। এবং জামাতকে যে দুইটা সিট ধরিয়ে দিয়েছে দুই হাজার আট সালের নির্বাচন, এটা কারা দিয়েছে? ডিজিএফআই। তাহলে এত দেশপ্রেমিক এত ভালো দেখলেন কি জন্য? এবং তাদের সাথে আপনাদের এই বৈঠকটা কেন? এই বৈঠকের তাৎপর্যটা কি? আমরা একটু খবরটা দেখি। সেনাপ্রধানের সঙ্গে জামাতের শীর্ষ নেতাদের বৈঠক। দেশের রাজনৈতিক পরিস্থিতি ও সমসাময়িক ঘটনা প্রবাহ নিয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে বৈঠক করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর শীর্ষ নেতারা। এখন এই বৈঠকের একটা দিক থাকতে পারে যে সেনাপ্রধান এবং সরকারের মধ্যে যে উত্তেজনা, সেই উত্তেজনা লাঘব করার জন্য একটা মধ্যস্থতা করা বা একটা ভারসাম্য তৈরি করা। এই বৈঠকের একটা দৃষ্টিভঙ্গি থাকতে পারে জামাতের। যেমন ওয়াকার যে দলেরই হোক, হাসিনার যতই ঘনিষ্ঠ আত্মীয় হোক, ওয়াকার আমাদের বিপ্লবের পার্ট, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। কারণ হাসিনাকে পদত্যাগ করিয়েছিলেন, পদত্যাগে বাধ্য করেছেন। যদিও নিরাপদে কেন দেশ থেকে গ্রেপ্তার করলে ভালো হতো, বা আওয়ামী লীগের আরও অনেকে আশ্রয় দিয়ে নিরাপদে যেতে দিয়েছেন, অনেক প্রশ্ন আছে। কিন্তু তারপরও ওয়াকার যদি ওই সময় হাসিনাকে পদত্যাগ না করাতেন তাহলে হয়তো বা অনেক রক্ত ঝরত। তো এই জায়গাটায় তিনি আমাদের পার্ট অ্যান্ড পার্সেল। অতএব আমাদের বিপ্লবে ওয়াকারের বা সেনাবাহিনীর স্টেক আছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। প্রথমে ভুল করলেও স্টেক আছে, কারণ স্টেক থাকলে প্রথমে যে ভুল করেছেন সেটা কিন্তু দায়মুক্তি পান না। এমনকি এটা বিচার হতে পারে, অনেকে বলছেন যে ওয়াকারের বিচার হতে পারে, জাতিসংঘের স্যাংশন খেতে পারেন তিনি। দলীয় একটি সূত্র জানায়, গত শনিবার রাতে সেনানিবাসে বৈঠকে অংশ নেন জামাতের আমির শফিকুর রহমান ও নায়েব আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। এখানে একটা বিষয় যে জনাব এটিএম আজহারুল ইসলামের রায়ের একদিন আগে বা রায়ের কয়েক ঘন্টা আগে এই বৈঠক আরও নানান প্রশ্নের জন্ম দেয় যে আসলে এটিএম আজহারুল ইসলামকে কেন্দ্র করে একটা বহুমুখী সমঝোতা জামাত করেছে কিনা, অথবা সেনাপ্রধানের সাথে পলিটিক্যাল নানান বিষয়ে সমঝোতা হয়েছে কিনা এই বৈঠকে, এই প্রশ্ন কিন্তু উঠতে পারে। তবে এই প্রশ্নের মীমাংসা আমরা আসছি। ছাব্বিশ মে সংবাদ মাধ্যমে মাধ্যমকে বৈঠক সম্পর্কে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আসলে এটা তো সৌজন্য সাক্ষাৎ না, সেনাপ্রধানের সাথে সৌজন্য সাক্ষাতের কোনো রীতি নেই। আপনি পলিটিক্যাল পার্টির নেতা হিসেবে সেনাপ্রধানের সাথে সৌজন্য সাক্ষাৎ, এটা ফাও কথা। কোনো গভীর এবং জটিল বিষয় আলোচনা হয়েছে, এটা বিয়ন্ড রিজনেবল ডাউট ধরে নিতে পারেন। আর কূটনীতিতে রাজনীতিতে সৌজন্য সাক্ষাতের আড়ালেই অনেক অঘটন ঘটে। নাম দেয়, যেমন আপনি যদি এখন মার্কিন রাষ্ট্রদূতের সাথে কিংবা ব্রিটিশ হাইকমিশনের সাথে বৈঠক করেন, তখন বলবেন যে এটা সৌজন্য সাক্ষাৎ, কিন্তু এতে হয়তো আপনি দেশ বিক্রি চুক্তি করে ফেলেছেন। অতএব এই সৌজন্য সাক্ষাৎ এই জিনিসটা রাজনীতিতে একটা বিভ্রান্তিকর পরিভাষা। আর এই জন্যে ডাক্তার তাহের বলেছেন, আমরা বিশ্বাস করবো বিষয়টা এরকম নয়, সেনাপ্রধানের সাথে এই বৈঠক এটা বড় কোনো রাজনৈতিক ঘটনা, not merely সৌজন্য সাক্ষাৎ।
আর সামগ্রিকভাবে বর্তমান পরিস্থিতির ব্যাপারে কিছুটা কথাবার্তা বলেছি, এই তো। তো কিছুটা কি, সে কিছুটা কি, আমরা সেই বিশ্লেষণে আসছি। কি কি বিষয়ে আলোচনা হয়েছে জানতে চাইলে তিনি বলেন, সেনাপ্রধান বা সেনাবাহিনীর কারোর সঙ্গে আমাদের ফর্মালি কোনো বিষয় আলোচনা হয়নি। এইটি ফর্মাল ইনফর্মাল বৈঠকের মধ্যে কোনো পার্থক্য নেই। আর সেনাবাহিনীর কাজ রাজনীতিবিদদের সাথে বৈঠক করা না, এখানে ফর্মাল বৈঠক হবে কেন? এখানে সেনাবাহিনীর রাজনীতি হস্তক্ষেপের মতো কোনো ঘটনা ঘটলে এটা ইনফর্মালি হয়, এভাবেই হয়। নির্বাচন বা অন্যান্য রাজনৈতিক বিষয়ে আলোচনা হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে তাহের বলেন, যতটুকু বলেছি তাই, এর বেশি কিছু বলতে পারবো না। এর মানে এখানে ঘটনা ঘটেছে কিন্তু বলতে চাচ্ছি না। সম্প্রতি জাতীয় নির্বাচন রোডম্যাপ নিয়ে উত্তেজনা তৈরি হয় রাজনৈতিক অঙ্গনে, প্রধান উপদেষ্টা পদত্যাগের খবর আসলে, যাই হোক, এইটা এটা হচ্ছে মূল ঘটনা। তো এখন আসলে কি ঘটেছে, আমাদের টেক কি? প্রথম কথা হচ্ছে এই বৈঠক করে জামাত ঠিক করেনি, যে দৃষ্টিভঙ্গি থেকে করুক, জামাতের মতো শীর্ষ নেতারা এভাবে বৈঠক করবেন, এতে রাজনীতিতে সেনাপ্রধানকে নাক গলানোর আরো সুযোগ করে দেওয়া হয়। অতএব সেনাপ্রধান যদি রাজনীতিতে নাক গলিয়ে বা সামনে যদি কোনো অঘটন ঘটায়, তার দায়ভার জামাতকে নিতে হবে, তারা সুযোগ দিচ্ছে। সেনাবাহিনীকে দেশপ্রেমিক সার্টিফিকেট দিতে পারেন, তাদেরকে বিতর্কিত করা যাবে না এই কথা বলতে পারেন, আর সেনাবাহিনী রাজনীতিতে নাক গলায় তার বিরুদ্ধে কিছু বলতে পারেন না। এখানে সেনাবাহিনী কেন্দ্রিক যে ভুলের মধ্যে জামাত আছে, আশা করি আপনাদের বোঝাতে পেরেছি একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে আসলে কোনো সমঝোতা হয়েছে কিনা। আমার মনে হয় বড় কোনো সমঝোতা হয়েছে। সেটা বুঝবো কিভাবে? দুই চার দিন বা আগামী এক সপ্তাহের মধ্যে যদি এই ডিসেম্বরের নির্বাচন বা ডিসেম্বরের আশেপাশের সময়ের মধ্যে নির্বাচন বিষয়ে জামাত কোনো কথা বলে, তাহলে বুঝতে হবে যে সেনাপ্রধান জামাতকে কনভিন্স করে ফেলেছে। এখানে সেনাপ্রধানের উপর যে ইন্ডিয়ান অ্যাসাইনমেন্ট, যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করো, ডিসেম্বরের মধ্যে নির্বাচন, এটা অনেক বিষয়ের সাথে সম্পৃক্ত, মানে যাতে আওয়ামী লীগের বিচার না হয়। এখন আওয়ামী লীগকে নিয়ে হয়তো ইনক্লুসিভ নির্বাচন করা যে প্রজেক্ট, এটা ফেল করেছে, কিন্তু আওয়ামী লীগের বিচার ঠেকাতে ডিসেম্বর নির্বাচন জরুরি।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।